নমস্কার, সবাইকে জানাচ্ছি শুভ রাস পূর্ণিমার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আজকে রাস পূর্ণিমা উপলক্ষে আমি একটি ভক্তিমূলক গান করব। তো গানটি হচ্ছে উত্তম কুমার মণ্ডলের, খুবই সুন্দর গান, ওনার কণ্ঠে ভীষণই ভালো লাগে। তো গানটি আমি আজকে অল্প চেষ্টা করছি করব পরিবেশন। তো আপনাদের সহযোগিতার খুবই প্রয়োজন, তো আপনারা সবাই সহযোগিতা করবেন। গানটি করছি, তো গানটি আমি এই জুড়ি দিয়ে করব, এই জুড়ি বাজিয়ে আমি করব। তো শুরু করছি।
কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না রাধা রাধা বল, কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না রাধা রাধা বল, কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল। এই কলিযুগের কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না রাধা রাধা বল, এই কলিযুগের কৃষ্ণ নাম পথের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে, না ভজিনু রাধা কৃষ্ণের চরণারবিন্দে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে, না ভজিনু রাধা কৃষ্ণের চরণারবিন্দে। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না রাধা রাধা বল, এই কলিযুগের কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না রাধা রাধা বল, কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না রাধা রাধা বল, এই কলি যুগের কৃষ্ণ নাম পথের সম্বল। এই কলি যুগের কৃষ্ণ নাম পথের সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।